উনিশশো পঁচাত্তর সাল থেকে যাত্রা শুরু এএফসি মহিলা এশিয়ান কাপের। তবে বাংলাদেশের এই আসরে অংশগ্রহণ দুই হাজার তেরো সালে, তা ঢাকার মাঠে সেবার বাছাই পর্বে বাংলাদেশ খেলেছিল। তিন ম্যাচে তাদের বাজেভাবে হার। প্রথম ম্যাচে থাইল্যান্ডের কাছে নয় শূন্য গোলে হার, পরের ম্যাচে ইরান তাদের দুই শূন্যতে হারিয়েছিল, শেষ ম্যাচে ফিলিপাইন বাংলাদেশের জালে চারবার বল পাঠায়। মাঝে বিরতি দিয়ে দুই হাজার একুশ সালে ফের নারী এশিয়ান কাপের বাছাই পর্বে খেলে বাংলাদেশ, সেখানেও ভরাডুবি। উজবেকিস্তানের তাশখন্দে অনুষ্ঠিত ম্যাচে বাংলাদেশ ইরান এবং জর্ডান উভয় দলের কাছে পাঁচটি করে গোল খায়। অর্থাৎ আগের দুই আসরে পাঁচ ম্যাচ থেকে বাংলাদেশের জালে গেছে পঁচিশটি গোল, অর্থাৎ পঁচিশটি গোল রিসিভ করেছে বাংলাদেশ। সেই বাংলাদেশই তৃতীয় এশিয়ান কাপ বাছাই পর্বে অংশ নিয়েই বাজিমাত করেছে। ফিফা র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে থাকা মিয়ানমার এবং বাহরাইনকে হারিয়ে তারা জায়গা করে নিয়েছে দুই হাজার ছাব্বিশের মার্চে অস্ট্রেলিয়া অনুষ্ঠিতব্য নারী এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে। প্রথম ম্যাচে বাংলাদেশ ফিফা র্যাঙ্কিংয়ে বিরানব্বইতে থাকা বাহরাইনকে সাত শূন্য গোলে উড়িয়ে দিয়েছে। পরের ম্যাচে তাদের দুই একে জয় মিয়ানমারের বিপক্ষে। এই মিয়ানমারের ফিফা র্যাঙ্কিং পঞ্চান্ন। দুই হাজার আঠারো সালে মিয়ানমারে অনুষ্ঠিত অলিম্পিক বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশ শূন্য পাঁচ গোলে হেরেছিল মিয়ানমারের কাছে। তাই শঙ্কা ছিল এবার হয়তো মিয়ানমারের কাছে পাত্তা পাবে না বাংলাদেশ, কিন্তু পিটার জেমস বাটলারের বাংলাদেশ দল এতটাই ভালো খেলেছে যে মিয়ানমারের বিপক্ষে দুই শূন্যতে লিড নিয়ে এরপর তারা দুই একে ম্যাচ শেষ করে। আর এই জয়ের ফলে বাংলাদেশের নিশ্চিত হয়ে গেছে দুই হাজার ছাব্বিশ এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলার। বাংলাদেশ মহিলা ফুটবল যে অনেক এগিয়েছে সেটাই প্রমাণ, কারণ মাত্র তৃতীয় আসরে এসেই তারা চূড়ান্ত পর্বে টিকিট কেটে ফেলল, যেখানে তারা আগের দুই আসরে পাঁচ ম্যাচে পঁচিশ গোল হজম করেছিল, সেই দলটি এবার তিন ম্যাচে ষোলো গোল দিয়েছে প্রতিপক্ষকে, হজম করেছে একটি গোল। প্রথম ম্যাচে বাহরাইনকে সাত শূন্যতে উড়িয়ে দেওয়ার পর দ্বিতীয় ম্যাচে দু এক গোলে মিয়ানমারের বিপক্ষে জয়, যা তাদের নিয়ে গেছে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে। এরপর শেষটা তারা রাঙিয়েছে তুর্কমেনিস্তানকে সাত শূন্যতে হারিয়ে। এখন তাদের সামনে বিশ্বকাপ খেলার সুযোগ। বাংলাদেশের পুরুষ ফুটবল এখনও বিশ্বকাপে খেলার স্বপ্ন দেখতে পারেনি। বয়সভিত্তিক ফুটবল অবশ্য চূড়ান্ত পর্বে বেশ কয়েকবার উঠেছিল, কিন্তু তারা আর সেটা তিনে থাকতে পারেনি। তবে এখন মহিলা ফুটবলে সেই সুযোগ এসেছে। মার্চে অস্ট্রেলিয়ার পার্থ, সিডনি এবং গোল্ডকোস্টে যে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে হবে, সেখানে যদি বাংলাদেশ কোয়ার্টার ফাইনাল পর্যন্ত উঠতে পারে তাহলে তাদের সুযোগ হবে, রাস্তা তৈরি হবে দুই হাজার সাতাইশ বিশ্বকাপে খেলার, যা অনুষ্ঠিত হবে ব্রাজিলে। বাংলাদেশ যদি চূড়ান্ত পর্বে কোয়ার্টার ফাইনাল জিততে পারে তাহলে তারা চলে যাবে বিশ্বকাপে। যদি তারা কোয়ার্টার ফাইনালে হেরে যায় তাহলে তাদের সুযোগ থাকতেছে, তখন তাদেরকে প্লে অফ খেলতে হবে। অর্থাৎ কোয়ার্টার ফাইনালে হেরে যাওয়া চার দলের প্লে অফ হবে, সেখানে বাংলাদেশ একটি ম্যাচ জিতলেই চলে যাবে বিশ্বকাপে। সেখানে হারলেও কিন্তু তাদের রাস্তা বন্ধ হচ্ছে না। এরপরে তাদের সুযোগ থাকছে প্লে অফ খেলার। যদি বাংলাদেশ এশিয়ান কাপের চূড়ান্ত পর্বের কোয়ার্টার ফাইনালে হেরে যায় এবং পরের প্লে অফও হার মানে, তারপরও তাদের সুযোগ থাকছে বিশ্বকাপে খেলার। ক্ষেত্রে তাদের মহাদেশীয় প্লে অফে জিততে হবে। সেখানে প্রতিপক্ষ হতে পারে আফ্রিকা, ল্যাতিন আমেরিকা অথবা অন্য কোনো অঞ্চলের দেশ। তবে বাংলাদেশে কিন্তু সুযোগ আছে কোয়ার্টার ফাইনালে যাওয়ার। এশিয়ান কাপের চূড়ান্ত পর্বের গ্রুপ রাউন্ডে বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে পেতে পারে Bharat, Philippine, Vietnam, Chinese Taipei এসব দলকে। এছাড়া চীন, জাপান, দক্ষিণ কোরিয়া এই দলগুলো তো আছেই, স্বাগতিক অস্ট্রেলিয়া তো শক্তিশালী অবশ্যই। বাংলাদেশ যদি গ্রুপ পর্বে রানার্স আপ হতে পারে তাহলে তারা চলে যাবে কোয়ার্টার ফাইনালে, কিংবা যদি তারা গ্রুপে তৃতীয় হয় তাহলেও তাদের সুযোগ থাকছে সেরা আটে ওঠার। তখন তাদেরকে তিন গ্রুপের যে তিনটি দল হবে সেখানে সেরা দুয়ে থাকতে হবে। সব মিলিয়ে বাংলাদেশের জন্য দারুণ সুযোগ। এখন Bangladesh Football ফেডারেশন কী ব্যবস্থা নেয় সেটাই বিষয়। যদিও সভাপতি তাবিথ আউয়াল জানিয়েছেন তিনি এই মহিলা দল যেন বিশ্বকাপে খেলতে পারে সেই জন্য সব ব্যবস্থা নেবেন, শক্তিশালী দলের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলাবেন। এরই মধ্যে তুরস্কের সাথে অগাস্টে একটি প্রীতি ম্যাচ খেলার কথাবার্তা হয়েছে। একই সাথে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো এবং অনূর্ধ্ব বিশ দলকেও যথাযথ প্রস্তুতির মাধ্যমে রাখা হবে, যাতে করে এখান থেকে খেলোয়াড় উঠে আসতে পারে, পাইপলাইনটা শক্তিশালী হয়, যা জাতীয় দলকে সার্ভিস দেবে। বাংলাদেশ ফুটবলে আসলে এখন জাগরণ শুরু হয়েছে। হামজা চৌধুরী ইংল্যান্ড থেকে এসে লাল সবুজ জার্সি গায়ে তোলার পর থেকেই ফুটবল প্রেমীরা ব্যাপকভাবে আগ্রহী হয়ে উঠেছেন ফুটবলের প্রতি। আমজনতাও বাংলাদেশের ফুটবলের প্রতি আগ্রহ দেখিয়েছেন, খেলা দেখতে আসছেন, অনলাইনে টিকিট কেটেছেন। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের সময় তো আমরা সে উন্মাদনা দেখেছি। সরকারের তিনজন উপদেষ্টা মাঠে চলে এসেছেন খেলার জন্য, দেখার জন্য। তামিম ইকবাল সাবেক ক্রিকেটার, তিনিও মাঠে এসেছিলেন বাংলাদেশের ম্যাচ দেখার জন্য সিঙ্গাপুরের বিপক্ষে। চেয়েছিলেন বাংলাদেশ যেন সেই ম্যাচে সিঙ্গাপুরকে হারায়, যদিও সেটা হয়নি। পুরুষ ফুটবল দল এবং নারী ফুটবল দল দুই দলেরই মিশন ছিল এশিয়ান কাপে ওঠা। পুরুষ ফুটবল দল দুই ম্যাচ থেকে মাত্র এক পয়েন্ট পেয়ে এখন শঙ্কায় থাকলেও নারী ফুটবল দল তিন ম্যাচ জিতেই চলে গেছে। এখন পুরুষ ফুটবল দল যদি আগামী চার ম্যাচেই জিততে পারে তাহলে নারী ফুটবল দলের মতো তারাও চলে যাবে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে। তাহলে সেটা হবে বাংলাদেশ ফুটবলের জন্য আরেকটি বড় মাইল ফলক। একসাথে দুটি দল, দুই জাতীয় দল, দুই সিনিয়র জাতীয় দল এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলবে। আমরা এখন অপেক্ষায় থাকবো হামজা চৌধুরী, সমিত সোম, জামাল ভুঁইয়ারা যেন বাংলাদেশকে পুরুষ বিভাগ ও এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে নিয়ে যান।